আমরা স্পষ্ট বলতে চাই বাংলাদেশের এক ইঞ্চি জায়গা বাংলাদেশের একটি মুসলমান বেঁচে থাকতে তোমাদেরকে দেবে না অন্তর্বর্তীকালীন সরকারকে আহ্বান জানাতে চাই এই ষোলো বছর ফেসিস ক্ষমতা থাকার মধ্যে প্রশাসনের বিভিন্ন স্তরে যাদেরকে ভারত থেকে কোটি কোটি টাকা খরচ করে প্রশিক্ষণ নিয়ে আসছে তাদের তালিকা করা দরকার কি শিখেছেন এখন তারা কি ইমপ্লিমেন্ট করছে প্রিয় ভাইয়ের আমার আজকে বাংলাদেশের অবস্থান তৈরি হয়েছে যেখান থেকে আসছে সেখান গুলো এই জন্য আহ্বান করতে চাই আমরা আজকে যারা বের করতে চাই তাদের বিরুদ্ধে তৃতীয়ত হচ্ছে পিয়ার সিস্টেম হওয়ার পরে এখন আবার সুযোগ আসছে কেউ কেউ আবার বলে ক্ষমতায় যাই তারপর পিয়ার ব্যবস্থা করব। আমাদের আমির হাজর পিসাবুদুর রহমতুল্লাহ বলেছিলেন যেখানে ঠেকছ আবার সেখান থেকে শিক্ষা শুরু হয়েছে আঠারো ছেলে নির্বাচনে কথা দিয়েছিল অমিলিক কিন্তু দেখা যায় রাতের দিনের বোর্ড আগের দিন রাতেই শেষ করেছেন আপনারা আমাদেরকে পুকারের সমুদ্রে বাস করতে দেবেন না পিয়ার আগে বাস্তবায়ন

দিবে মাল দিবে সময় দিবে রক্ত দিতে কে প্রস্তুত আছো আল্লাহ তালা আমাদেরকে তৌফিক দান করুন সুন্দর একটি পঞ্চম সম্মেলন করার জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে যুব নেতৃবৃন্দকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি দেখা হবে রাজপথে দেখা হবে আন্দোলনে মিছিলে অমা তৌফিক ইল্লা